আমরা বুঝেই হোক আর না বুঝেই হোক, আমরা এই ফেসবুকের এই যুগে এসে আমরা অনেক কিছু শেয়ার করে দেই। সেইটা আসলে কি অর্থ বহন করছে, আসলেই খবরটি সত্য কিনা নাকি মিথ্যা, বা কতটুকু সত্য কতটুকু মিথ্যা, কতটুকু বাস্তব সম্বন্ধ, এইগুলি অনেক কিছুই না জেনেই আমরা শেয়ার করে দেই। আসলে ফেসবুকে আমাদের যেই বিষয়টা নিয়ে জ্ঞান নেই সেটি আমাদের মোটেই শেয়ার করা উচিত নয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুধী দর্শক মণ্ডলী, এতক্ষণ আমি যেই বিষয়টা নিয়ে কথা বলছিলাম সেটি হচ্ছে ওমরার টিকিট, hajj ticket. এই গত দুদিন যাবৎ ফেসবুকে সয়লাব হয়ে যাচ্ছে যে এক লাখ নব্বই হাজার টাকার টিকিট মাত্র আটচল্লিশ হাজার টাকায় চলে এসেছে, পঁচাত্তর শতাংশ কমে যাচ্ছে। হেডিংটা হচ্ছে এরকম যে পঁচাত্তর পার্সেন্ট দাম কমে গেছে টিকিটের সরকারি উদ্যোগে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, সরকার হয়তো উদ্যোগ নিয়েছেন বা নিচ্ছেন বা নিবেন, এগুলি ওই যে অনেকটা কাজীর গরু কিতাবে আছে গোয়ালে নেই, অনেকটা এরকমই হয়ে গেছে অনেক ক্ষেত্রে আমরা বাংলাদেশে দেখে আসতেছি। বাস্তবে কতটা সম্ভব হবে জানি না, তবে মোটেও পঁচাত্তর পার্সেন্ট টিকিটের দাম সরকারের কোনো উদ্যোগের কারণে কমে নাই। আমি ওমরা টিকিট, বিশেষ করে saudi arabia এর টিকিটের কথা বলছি, অন্যান্য দেশের টিকিটের বিষয় আমার কথার বিষয় না। যেহেতু আমি ওমরা গ্রুপ নিয়ে যাই, এই জন্য আমি ওমরার টিকিট নিয়ে কথা বলছি। পঁচাত্তর পার্সেন্ট মানে বুঝতেছেন, যেই টিকিটের দাম এক লাখ, সেই টিকিট এখন পাওয়া যাবে পঁচিশ হাজার টাকায়। বিষয়টা কিন্তু তা নয়। গত ডিসেম্বর জানুয়ারিতেও আমি টিকিট কেটেছি নব্বই, পঁচানব্বই, সাতানব্বই, এক লাখ টাকা দিয়ে। কিন্তু ফেব্রুয়ারিতে এসে রমজান মাস উপলক্ষে যাব, সেইখানে আমাকে টিকিট কাটতে হয়েছে এক লাখ পঁচিশ, এক লাখ বিশ, এক লাখ একত্রিশ হাজার টাকা দিয়ে। এর পরবর্তীতে যারা যেতে চাচ্ছেন বা গিয়েছেন তারা অনেকেই টিকিট কেটেছেন এক লাখ সত্তর, এক লাখ আশি, এক লাখ নব্বই। এখন আমি যদি প্রশ্ন করি, সরকার উদ্যোগ নিয়ে কমিয়ে দিয়েছেন, কিন্তু এখন যদি আমি প্রশ্ন করি আপনারা কেন এই পনেরো দিনের ব্যবধানে, এক মাসের ব্যবধানে টিকিটের দাম এক লাখ নব্বই করে ফেললেন, কেন তাদেরকে ধরলেন না যারা টিকিটের প্রাইস বাড়িয়ে দিল? কেন, কি আপনাদের এত ভয় যে সামান্য গুটি কয়েক তিন চারজন সিন্ডিকেটের লোকদেরকে আপনারা শায়েস্তা করতে পারছেন না বা পারেন না কেন, কি কারণে এটি আমাদের জানা নেই। কিন্তু আমরা অসহায়। আমরা যারা ওমরা গ্রুপ করি বা যারা রেমিটেন্সের জন্য বিদেশে গিয়ে থাকে তারা কিন্তু এদের হাতে পুরোপুরি অসহায়। সত্তর হাজার টাকার টিকিট, ঠিক আছে আমি দাম বেড়েছে, আমি পঁচাত্তর বা আশি পঁচাশি দিয়ে কিনতে রাজি। এই টিকিট যদি ডাবলের চেয়েও বেশি হয়ে যায়, সত্তর হাজারের ডাবল কত, এক লাখ চল্লিশ, সেই টিকিট যদি এক লাখ পঞ্চাশ, ষাট, সত্তর হয়, তারপরে যদি আপনি ফিফটি পার্সেন্ট কমিয়ে দিয়ে বলেন টিকিটের দাম কমে গেছে, এটি তামাশা ছাড়া আর কিছুই নেই। আমি আবারও বলি, সরকারের কোনো উদ্যোগের কারণে এক টাকাও কমে নাই। আমি এটি দায়িত্ব নিয়ে বলছি, চ্যালেঞ্জ দিয়ে বলছি। আপনারা যদি এটি দেখাতে পারেন, বুঝাতে পারেন, আগামী জুলাই মাস থেকে দেখব, তখন আপনারা এই আটচল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকায় টিকিট দিতে পারেন কিনা। এখন টিকিটের দাম কমে গেছে, কারণ এখন যাত্রী নেই, সৌদি আরবের কোনো যাত্রী নেই বললেই চলে। তিনশো চারশো সিটের মধ্যে যাচ্ছে মাত্র বিশ জন, তিরিশ জন, পঞ্চাশ জন এরকম। এই কারণেই এয়ারলাইন্সগুলি টিকিটের দাম কমাতে বাধ্য হয়েছে। এখন যদি কেউ বলে যে আমি একদম মাগনা দিব, ফ্রি নিব, এবং উল্টা যদি আমাকে এখন অফার দেয় যে ভাই আপনাকে টিকিট দেওয়া লাগবে না, বিমান আরও আপনাকে এক লাখ টাকা দিবে, আপনি সৌদি চলেন, আমার যাওয়ার সুযোগ নেই, ক্ষমতা নেই, কারণ এখন সৌদি সরকার ভিসা দিচ্ছে না। সো এখন টিকিটের দাম মাগনা দিলেই কি আর এক লাখ টাকা রাখলেই কি, দুই লাখ টাকা রাখলেই কি, এতে আমাদের মতো সাধারণ মানুষের কিচ্ছু যায় আসে না। আমি আবারও ক্লিয়ার করে বলি, সরকারের কোনো উদ্যোগে হয়তো উদ্যোগ নিয়েছেন বা নিচ্ছেন বা নিবেন, সেটা আমি স্বীকার করি, কিন্তু সেই কারণে আমাদের দেশের যেই সিন্ডিকেট টিকিট বুক করে রাখে সেইটা মোটেই ভাঙ্গে নাই এখন পর্যন্ত। আগামী জুলাই মাসে যদি আমরা যখন ওমরা প্যাকেজ নিয়ে যাব, তখন যদি এই আটচল্লিশ হাজার টাকার টিকিট পাওয়া যায়, আমি তখন আটচল্লিশ হাজার নয়, আমি আরো বিশ হাজার টাকা বাড়িয়ে আটষট্টি হাজার, সত্তর হাজার টাকায়ও যদি আমি এই টিকিট পাই, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া জানাবো যে সৌদিয়া বা বিমানের টিকিট সত্তর হাজার টাকায় আমরা পাবো। আমি ব্যক্তিগতভাবে দিতে রাজি আছি পঞ্চাশ হাজার টাকার টিকিট, বিশ হাজার টাকা যদি সিন্ডিকেটে যারা আছেন তারা যদি খায় খাক, তারপরও আমি বিশ হাজার টাকা বেশি দিয়ে সত্তর হাজার টাকায় টিকিট যদি আগামী জুলাই থেকে নিয়মিত পেতে পারি, তাহলে আমি সরকারকে সাধুবাদ জানাবো, মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করব। আপনারা অনেকেই শিক্ষিত, অশিক্ষিত বা যাই হোক, অনেকেই ফোন দিয়ে বলেন বা মেসেজ দিয়ে বলেন যে ভাই টিকিট তো দাম কমে গেছে, এখন কি প্যাকেজের দাম কমে যাবে? প্যাকেজ কি এখন দেড় লাখ টাকার প্যাকেজ এক লাখ দশ হাজার টাকা, এক লাখ টাকায় হয়ে যাবে, নব্বই হাজার টাকায় হয়ে যাবে? না, হ্যাঁ হবে। যদি আমি বললাম টিকিট যদি আমরা পঞ্চাশ হাজারে পেতে পারি তাহলে অবশ্যই দাম কমবে, কিন্তু এখন পর্যন্ত দাম কমে নাই। এখন মাগনা দিলেও কোনো প্যাসেঞ্জার যাওয়ার মতো নেই। ভিসা নিয়ে আমি দুদিন আগে একটি ভিডিও করেছি। বর্তমানে সৌদি ভিসা নাই বললেই চলে, এটা আগামী হজ পর্যন্ত এটা থাকবে, এটা আর মানে দেওয়ার বা পাওয়ার সুযোগ নেই। হজের পরে ইনশাল্লাহ আবার এই ভিসা সমস্যা সমাধান হয়ে যাবে, তখন আবার সৌদি সরকার আগের মতো হান্ড্রেড পারসেন্ট ভিসা সবার জন্যই দিবে, যদি তারা নতুন কোনো নিয়ম আরোপ করে না থাকে। তো দর্শক মণ্ডলী, আপনারা টিকিট কমে গেছে টিকিট কমে গেছে এরকম ফাও কথায় খুশি হবার কিছু নেই। হ্যাঁ, খুশি তখনই হব আগামী July, August, September, October, November, ডিসেম্বরে গিয়ে যদি আমরা এই পঞ্চাশ, ষাট, সত্তর হাজারের টিকিট পেতে পারি, তাও আল্লাহর দরবারে লাখো কোটি শুক্রিয়া। তো আমরা এইসব গুজবে কান না দেই। আর বাস্তবে আপনারাও একটু টিকিট এজেন্সিতে যারা টিকিট সেল করে তাদের কাছে একটু খোঁজ নিবেন যে আদৌ টিকিট পাওয়া যায় কিনা আটচল্লিশ হাজার টাকায়। তো যাই হোক দর্শক মণ্ডলী, আপনাদেরকে আমি হজ ওমরা বিষয়ক তথ্য দিয়ে সহায়তা করতে চেষ্টা করব ইনশাল্লাহ। সবাই আমার সাথে থাকবেন ইনশাল্লাহ, নতুন নতুন বা আপডেট তথ্যগুলি পাবেন ইনশাল্লাহ। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো লাইভে, নতুন কোনো ঘটনা, নতুন কোনো তথ্য নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।